বাবুর পঞ্চায়েত নামাজের জন্য বিরতি। আপনাদের ট্রফি সব পৌঁছে দেওয়া হবে যারা পাননি। এই ম্যান অফ the match এগুলো কাকে দিবে দিয়ে দেন। এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য আমরা আমাদের তজুমদ্দিনের পক্ষ থেকে লালমোহন উপজেলার সকল ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজানের জন্য আপনারা যাওয়ার সময় অত্যন্ত সুশৃঙ্খলভাবে যাবেন। রাস্তায় যে গাড়িগুলো রয়েছে আপনারা গাড়িগুলো সরিয়ে নিন এবং যাওয়ার সময় সবাই সুশৃঙ্খলভাবে। আমরা আবারও আমাদের তজুমদ্দিন উপজেলার পক্ষ থেকে এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য লালমোহনবাসীকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।